নমস্কার বন্ধুরা, আজকে যেহেতু অনেকেই কমেন্ট করছেন যে ipl ব্যাপারে কিছু বলার জন্য, kolkata knight riders team নিয়ে কিছু বলার জন্য, তাই আজকের ভিডিওটা একটু ইন্ডিয়া ইংল্যান্ড সিরিজ থেকে সরে গিয়ে আমি ipl এবং কলকাতা নাইট রাইডার্সের ওপর এই ভিডিওটা বানাচ্ছি। তো আশা করি দর্শকরা আপনাদের সকলের ভালো লাগবে, খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, তাই প্লিজ ভিডিওটা একটু স্কিপ করবেন না বন্ধুরা। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিওটা। দেখুন, এখন ipl অনেকটাই বাকি আছে, কিন্তু কলকাতা নাইট রাইডার্সের যেরকম আমি আপডেট শুনছি তাতে মনে হচ্ছে kolkata knight riders definitely একজন ভারতীয় ডোমেস্টিক উইকেট কিপারের পিছনে যেতে চাইছে। এর জন্য যে সবথেকে বেশি নামটা ভেসে আসছে সেটা আমরা বুঝতে পারছি সঞ্জু স্যামসনের ওপরে। কারণ রাজস্থান রয়্যালসের কাছ থেকে একটা খবর আসছে যে রাজস্থান রয়্যালস তাদের ক্যাপ্টেন সঞ্জু স্যামসনকে ট্রেড করতে চাইছে এবং কলকাতা, চেন্নাই, দিল্লি এই তিনটে টিম রাজস্থান রয়্যালসের থেকে সঞ্জু স্যামসনকে নেয়ার ব্যাপারে অনেকটাই আগ্রহ প্রকাশ করেছে। দেখুন, এখনও কিন্তু পারফেক্ট নিউজ বা কোনো কনফার্ম খবর নেই, তবুও সোশ্যাল মিডিয়া বা সোর্স থেকে যেরকম খবর শুনতে পাচ্ছি তাতে কলকাতা ডেফিনেটলি চাইছে সঞ্জু স্যামসনকে। কিন্তু একটা ব্যাপার নিয়েই তাদের মধ্যে বোঝাপড়া চলছে যে kolkata knight riders তারা অকশান টেবিল থেকে সঞ্জু স্যামসনকে কিনতে চাইছে, কিন্তু অন্যদিকে রাজস্থান রয়্যালস চাইছে সঞ্জু স্যামসনকে ট্রেড করতে। আমরা সকলেই জানি সঞ্জু স্যামসনকে ট্রেড করলে আঠেরো কোটি টাকা কলকাতার পার্স থেকে চলে যাবে, কিন্তু সঞ্জু স্যামসনের অ্যাজ এ রিপ্লেসমেন্ট রাজস্থান রয়্যালসও চাইবে একটা ডিপেন্ডেবল কোনো ভালো প্লেয়ার কলকাতা থেকে তুলে নেওয়ার জন্য। তাই জন্য কলকাতা ম্যানেজমেন্ট একটু দ্বিধায় আছে যে তারা সঞ্জু স্যামসনকে অকশান টেবিল থেকে নেবে না ট্রেড করবে। অন্যদিকে কিন্তু আরও একটা দল যে সঞ্জু স্যামসনের ওপর বিশাল ইন্টারেস্ট দেখাচ্ছে সেটা আমরা সকলেই জানি, Chennai Super Kings. Chennai Super Kings কিন্তু রাজস্থান রয়্যালসের সঙ্গে অনেকটাই কথাবার্তা মনে হচ্ছে এগিয়েছে। তারা কিন্তু চাইছে শিবম দুবের সঙ্গে সঞ্জু স্যামসনকে ট্রেড করার জন্য, কারণ সঞ্জু স্যামসনকে চেন্নাই টিমস খুবই পছন্দ করে এবং রাজস্থান রয়্যালসও চাইছে শিবম দুবের মতো একটা অলরাউন্ডারকে নেওয়ার জন্য। কারণ আমরা সকলেই জানি রাজস্থান রয়্যালসের টপ অর্ডার খুবই সেটেলড, যশস্বী জয়সওয়াল আছে, বৈভব সূর্যবংশী আছে, কিন্তু রিয়ান পরাগকেও তারা তিন নম্বরে খেলাচ্ছে, নীতিশ রানাকেও যদি তারা কন্টিনিউ করে, তাদের সবথেকে যেটা প্রবলেম হয়েছিল গত সিজনে, সিমরন হেটমায়ার ছাড়া কিন্তু কোনো রকম অ্যাটাকিং ফিনিশার ছিল না, dhruv jurel অতটা ভালো ফর্মে ছিল না, তাই তারা শিবম দুবেকে পেতে চাইছে। তারা চাইছে যে চেন্নাইয়ের সঙ্গে শিবম দুবের সঙ্গে এবং সঞ্জু স্যামসনের সঙ্গে ট্রেড করার জন্য। কিন্তু আর একটা দলও সঞ্জু স্যামসনের ব্যাপারে খুবই ইন্টারেস্ট দেখাচ্ছে, সেটা হচ্ছে দিল্লি ক্যাপিটালস। কারণ দিল্লি ক্যাপিটালসের গত সিজনে তাদের যে পারফরমেন্স হয়েছিল তাদের সবথেকে বড় যে প্রবলেমটা ছিল সেটা হচ্ছে তাদের opening partnership. Jake Fraser McGurk এবং ফাফ ডুপ্লেসি দুজনে কিন্তু একেবারেই চলেছিল না, আর ফাফ ডুপ্লেসির কিন্তু বয়সটা অনেকটাই এগিয়ে যাচ্ছে। তাই এবারে দিল্লি ম্যানেজমেন্ট চাইছে যে জেসন ফ্র্যাগরাকের সঙ্গে একজন কোনো ভারতীয় টপ অর্ডার ব্যাটসম্যান, আর সে যদি উইকেট কিপার হয় তাহলে তো খুবই ভালো হয়। তাই জন্য তারা কে এল রাহুল আছে, অভিষেক পোড়েল আছে, কিন্তু তার সত্ত্বেও তারা চাইছে সঞ্জু স্যামসনকে অ্যাজ এ একজন ওপেনার এবং ব্যাকআপ উইকেট কিপার হিসাবে খেলানোর জন্য। তাই এখন সঞ্জু স্যামসনের ব্যাপারটা কিন্তু এই তিনটে দলের মধ্যে অনেকটাই ডিপেন্ড করছে। তবে এটুকু প্রায় কনফার্ম যে সঞ্জু স্যামসনকে রাজস্থান রয়্যালস ছেড়ে দিচ্ছে। এখন দেখার তারা ট্রেডে সঞ্জু স্যামসনকে ছাড়ছে না অকশান টেবিলে আসছে। এবার বন্ধুরা, কলকাতা টিম ম্যানেজমেন্টের যে আরেকটা সবথেকে বড় দুশ্চিন্তার বিষয়, কলকাতা টিমে কিন্তু প্রপার কোনো উইকেট কিপার নেই, যার জন্য কলকাতা টিম এই সিজনে খুবই ভুগেছে। তারা কিছুটা সময় কুইন্টন ডিককের পিছনে টাইম দিয়েছে এবং কিছুটা সময় গুরবাজের পিছনে টাইম দিয়েছে, কিন্তু একজন প্রপার ইন্ডিয়ান উইকেট কিপার না থাকার অভাবটা কিন্তু এইবারের সিজনে Kolkata Knight Riders team management হাড়ে হাড়ে বুঝেছে। তাই তারা এবারে ফোকাস করছে যে কোনো ভালো উইকেট কিপার তোলার জন্য। যদি সঞ্জু স্যামসনের সঙ্গে ডিলটা না কমপ্লিট হয় তাহলে কিন্তু আরেকজন যে উইকেট কিপার ব্যাটসম্যান ধ্রুব জুরেলের পিছনে কলকাতার নজর আছে। কারণ dhruv jurel শেষের দিকে যদি নামে তাহলে রিঙ্কু, রাসেল এবং dhruv jurel সঙ্গে রামনদীপ সিং আরও অনেক বেশি অ্যাগ্রেসিভ এবং অনেক অ্যাটাকিং ফিনিশার পেয়ে যেতে পারে কলকাতা নাইট রাইডার্স। আর dhruv jurel কিন্তু কিপার হিসাবে খারাপ নয়। আপনারা সকলেই হয়তো বলবেন যে ইংল্যান্ড সিরিজে যে ম্যাচটা খেললো তাতে প্রচুর বাই রান দিয়েছে, কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, ইংল্যান্ডের যে লেট মুভমেন্ট এবং লেট সুইং এবং বোলাররা কিছুটা হচ্ছে যে এক পেশে বল করার দরুন অনেকটা বাই দেখালেও সেটা কিন্তু ধ্রুব জুরেলের খুব একটা ভুল আমি বলবো না। তাই ডেফিনেটলি কলকাতা চাইবে ধ্রুব জুরেলের পিছনে যাওয়ার জন্য। আর একটা সোর্স থেকে খবর আসছে যে কলকাতা ম্যানেজমেন্ট ঈশান কিষানের দিকেও হয়তো নজর দিচ্ছে, কারণ ঈশান কিষানকে সানরাইজার্স টিম ম্যানেজমেন্ট তারা ছেড়ে দিতে চাইছে। কারণ আমরা সকলেই জানি যে এখন হায়দ্রাবাদ টিমের বোলিং কোচ হিসাবে নতুন অ্যাপয়েন্টেড হয়েছে বরুণ অ্যারন। আর বরুণ অ্যারন যখন গত সিজনে কমেন্ট্রি করছিল বা ইএসপিএন টিমের সঙ্গে যুক্ত ছিল, তখন সেখানে কিন্তু বরুণ অ্যারন বারবার বলেছে যে হায়দ্রাবাদ টিমটা অত্যন্ত ডেভাস্টেটিং টিম, অত্যন্ত ভয়ঙ্কর টিম, বাট তাদের যে problem top three is very inconsistent. Travis Head আছে এবং আছে অভিষেক শর্মা, তারা দুজন যদি কোনো ম্যাচে চলে তাহলে কিন্তু খুব ভালো পারফরমেন্স করে, আর যদি কোনো ম্যাচে না চলে তাহলে কিন্তু খুব বিপদে পড়ে যায়। তাই তারা তিন নম্বরে অর্থাৎ ওয়ান ডাউন পজিশানে একজন স্টেবল ব্যাটসম্যানের দিকে নজর দিতে চাইছে। তাই তারা ঈশান কিষানকে মেবি ছেড়ে দিতে পারে। আর ঈশান কিষানের সঙ্গে হয়তো কলকাতা ম্যানেজমেন্টের সঙ্গে অজিঙ্ক্য রাহানের মতো কোনো স্টেবল প্লেয়ারের সঙ্গে ট্রেড করার দিকে এগোতে পারে। তাই একটা সোর্স থেকে এই খবরটা আসছে যে ঈশান কিষানের পিছনেও কিন্তু কলকাতা নাইট রাইডার্স অনেকটা বেশি ইন্টারেস্টেড। আর বরুণ অ্যারন আরেকটা ব্যাপারে কিন্তু কনফার্ম করেছিল যে সে কিন্তু মোহাম্মদ শামিকে ছেড়ে দিতে চায়। আর এখন যেহেতু বরুণ অ্যারন সানরাইজার্স হায়দ্রাবাদ টিমের বোলিং কোচ, তাই সে চাইবে প্যাট কামিন্সকে নিয়ে এগিয়ে যেতে। তারা কিছুটা বরুণ অ্যারনের কিন্তু শামির প্রতি বিমুখ আছে, সে চায় না শামিকে নিয়ে কন্টিনিউ করতে। তাই এখানে কিন্তু একটা সুযোগ খুলে যেতে পারে, কারণ কলকাতা নাইট রাইডার্স টিমে যে আরেকটা যে প্রবলেম ছিল সেটা হচ্ছে একজন প্রপার ইন্ডিয়ান পেসার লিডিং কেউ ছিল না। হর্ষিত রানা এবং বৈভব অরোরাকে নিয়ে কিছুটা কাজ চালিয়েছিল, কিন্তু সবথেকে বড় প্রবলেম করেছিল লিডার অফ the pace কেউ ছিল না। স্পেন্সার জনসনের পিছনে কিছুটা কলকাতা এগিয়েছিল এবং আনরিচ নর্চে, কিন্তু কেউই মিচেল স্টার্কের রিপ্লেসমেন্ট নয়। আর দিল্লি ক্যাপিটালস কিন্তু মিচেল স্টার্ককে কোনোভাবেই ছাড়বে না। তাই কলকাতা টিম চাইছে একজন প্রপার ইন্ডিয়ান পেসার রাখতে। আর শামির যেহেতু ঘরের মাঠ ইডেন গার্ডেন্স, তাই এখানে কিন্তু শামিকে যদি কলকাতা নাইট রাইডার্স পেয়ে যায় তাহলে কিন্তু অনেকটা বেটার হবে। তাহলে শামি এবং বৈভব অরোরাকে দিয়ে নতুন বলটা কাজে লাগাতে পারবে কলকাতা নাইট রাইডার্স, এবং হর্ষিত রানার যে স্লোয়ার কাটার সেটা কিন্তু আরও ভালোভাবে ব্যবহার করা যেতে পারে। তাই কলকাতার টিম ম্যানেজমেন্ট এবারে চাইছে যে একজন প্রপার ইন্ডিয়ান পেস অ্যাটাককে নিয়ে বৈভব অরোরা এবং হর্ষিত রানা এই ত্রিমুখী অ্যাটাক নিয়ে কিন্তু চাপে ফেলার জন্য। তাই শামির পিছনে তারা কিন্তু দৌড়াতেই পারে। আর আমরা গত অকশানেও দেখেছিলাম কলকাতা নাইট রাইডার্সের কিন্তু হিটলিস্টে ছিল মোহাম্মদ শামি, কিন্তু শেষ মুহূর্তে মোহাম্মদ শামিকে বেশি দাম দিয়ে ছিনিয়ে নেয় সানরাইজার্স হায়দ্রাবাদ। তাই ডেফিনেটলি কলকাতার নজর এবারে থাকবে মোহাম্মদ শামির দিকে অবশ্যই। আর কলকাতার স্পিন অ্যাটাক নিয়ে তো কোনো কিছু বলারই নেই, কারণ বরুণ চক্রবর্তী এবং সুনীল নারিন, এ তো শীত গ্রীষ্মের ভরসা হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের এই দুই স্পিনার জুটি। তার সঙ্গে একজন কোনো থার্ড স্পিনার হিসাবে মেবি ময়ঙ্ক মার্কান্ডেকে রাখতে পারে বা তার রিপ্লেসমেন্ট হিসাবে কোনো ডোমেস্টিক ভালো স্পিনার তুলে নিতে পারে। তাই আমার মনে হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের টিমের যে ফোকাস থাকবে একজন ডেফিনেটলি ইন্ডিয়ান উইকেট কিপার এবং একজন ইন্ডিয়ান পেস অ্যাটাক, যে হচ্ছে ইন্টারন্যাশনাল টিমে খেলেছে এবং এই যে দুই তরুণ ফাস্ট বোলার আছে হর্ষিত রানা এবং বৈভব অরোরা, তাকে গাইড করতে পারে। তাই আমার মনে হচ্ছে অকশান টেবিলে তো ডেফিনেটলি এবারে শামি উঠছে, কারণ শামির বয়সটাও অনেকটা দিকে এগিয়ে চলেছে, গত সিজনগুলোও ভালো পারফরমেন্স করতে পারেনি। আর বরুণ অ্যারন যখন কোচ হয়েছে তাহলে ডেফিনেটলি আমার মনে হয় সানরাইজার্স হায়দ্রাবাদ শামিকে অকশান টেবিলে তুলবে। আর সেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের মেবি ভাগ্য খুলে যেতে পারে যদি অকশান টেবিলে শামিকে মোটামুটি কম দামে তুলে নিতে পারে। তাই আমার মনে হয় শামিকে অকশান টেবিলে উঠলে ডেফিনেটলি কলকাতা সেদিকে যাওয়ার উচিত। তো বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন যে যদি শামি অকশান টেবিলে আসে তাহলে কি শামির পিছনে দৌড়ানো উচিত না কোনো তরুণ ফাস্ট বোলারের দিকে আরও এগিয়ে যাওয়া উচিত? আর কোন উইকেট কিপারের দিকে বেশি নজর থাকবে, সঞ্জু স্যামসন, dhruv jurel নাকি Ishan Kishan? Maybe trump card হতে পারে জেমি স্মিথ বা ম্যাকডারমট, কারণ জেমি স্মিথ এখন যেরকম ফর্মে আছে ইংল্যান্ড টিমে, কলকাতা নাইট রাইডার্স হয়তো গুরবাজ বা কুইন্টনের দিক থেকে সরে গিয়ে জেমি স্মিথের পিছনেও দৌড়াতে পারবে। তাই আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানাবেন। আপনাদের রিকোয়েস্টেই এই ছোট্ট আমার প্রতিবেদন কলকাতা নাইট রাইডার্স নিয়ে, সঙ্গে সঙ্গে Sunrisers Hyderabad, Delhi Capitals, Rajasthan Royals নিয়েও দু চার কথা বললাম। তো কেমন লাগলো বন্ধুরা সেটা অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটন ক্লিক করলে এইরকম অনেক অনেক খেলার ভিডিও আপনারা পেয়ে যাবেন। তাই আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।